কথা বলতে বলতে আজকে হঠাৎ করে চলে আসলাম ইলিশ মাছ ধরার জন্য। আল্লাহ চাহেন তো চেষ্টা করব পাওয়া যায় কিনা। ঠিক আছে, ভাইদের সাথে আমি নৌকায় উঠেছি, আজ আপনাদের মাঝে চলে এসেছি ইলিশ মাছ ধরার জন্য। দেখা যাক পাওয়া যায় কিনা। ঘাটে নোঙর ফেলি ঘাটে ঘাটে বন্দরে বন্দর, আমার মনের বন্দর পইরা রইছে হায় রে সারেং বাড়ির ঘাটে। ওরে নীল দরিয়া। যদিও আমরা কিন্তু আজকে নীল দরিয়া না, আমরা আছি সন্ধ্যা নদীতে। আসলে মনের আনন্দে গানটা বেজে উঠেছিল, চারপাশের প্রকৃতি, হালকা মেঘলা, সব মিলিয়ে যদি বলেন আসলে অনেক সুন্দর একটা মুহূর্ত ছিল। যে মুহূর্তটা আসলে আমরা মাছ ধরার জন্য জাল টানতেছিলাম এবং আমি চারপাশের ভিডিওগুলো করতেছিলাম, তখন প্রকৃতির মাঝে আসলে আমার গান চলে আসছিল, তাই গান একটু গিয়ে আপনাদের শোনালাম। মোট কথা হচ্ছে প্রসেসটা অনেক লং এবং অনেক বড় ভিডিও হয়ে যাওয়ার কারণে আমি ভিডিওগুলো একটু টেনে দিয়েছি। আসলে মাছ ধরার প্রসেসটা অনেক অনেক জটিল, এটা আসলে অনেক কষ্টকর। এই যে জালটা টানতে আসলে অনেক পরিশ্রম হয় এবং এই নৌকাটা ঠিক রাখার জন্য পিছন দিক থেকে একটা ইট ফেলে দেয়া হয়েছে যাতে করে নৌকাটা ঘুরে না যায়, জালে যাতে পেঁচ না লাগে। আসলে বললাম না যে আসলে এতটা লং প্রসেস যেটা আসলে কথা বলেও আমি শেষ করে পারতে পারছিলাম না। আসলে ওদের সাথে অত বেশি কথা বলে নিয়ে এই এক ভাই এসে বলতেছিল আমার ফেসটা নিয়েন না, যার কারণে আমি তার ফেসটা নেইনি, বাট তার পিছন থেকে ভিডিওটা আসলে দেখাচ্ছিলাম। আসলে অনেক ভালো লাগতেছিল। টোটাল প্রসিডিওরটা যদিও লং বাট সুন্দর লাগতেছিল আমার কাছে। আসলে অনেক সুন্দর একটি সময় কাটিয়েছি ওদের সাথে। আমি যদিও অনেকগুলো ইলিশ মাছ ধরা দেখেছি, বাট আজকে আনফর্চুনেটলি একটা ইলিশ মাছ পেয়েছি আমরা এবং বাকি সব পোয়া মাছ এবং কিছু চিংড়ি মাছ পেয়েছি। আমরা আসলে কথা বলতে বলতে দেখবেন হঠাৎ করে একটা ইলিশ মাছ উঠবে, তখন আমি আবার ন্যাচারাল যে সাউন্ডটা আছে ওটা নিয়ে আসবো। এটা হচ্ছে যে জায়গাটা আমি একটু ফাস্ট করে দিছি, সেই জায়গাটার কথাটা একটু কিচিরমিচির আসবে, যার কারণে আমাকে একটু কথাটা আবার অ্যাড করতে হয়েছে। তবে আমার খুব ইচ্ছা ছিল টোটাল ভিডিওটার প্রসেসটা আমি সরাসরি ওখান থেকেই কথা বলবো। আসলে এটা হয় না, কারণ এত বড় লং ভিডিও করলে এটা আপনারা দিলে আপনাদেরও একটা বিরক্ত লাগবে, যার কারণ থেকে এগুলো বলা আর কি। দেখতে থাকেন, আসলে এখানে কিছু মানুষ জাল পাচ্ছে, আবার কিছু মানুষ জাল তুলতেছে। এটা হচ্ছে দুই টাইপের মাছ। কিছু মানুষের যে জালটা পাতে সেটা হচ্ছে একটা একটা প্রসেস হচ্ছে আপনার ইসের ধরার জন্য, মানে যেটা কি বলে একটা বলা হচ্ছে খেও পাতা, সেটা হচ্ছে এক ঘন্টার মধ্যে আপনি জাল পাতবেন, আবার এক ঘন্টার মধ্যে উঠিয়ে, জাল পাতার এক ঘন্টার মধ্যে আবার উঠিয়ে ফেলে, সেটা একটা প্রসেস আছে। সেটাও আসলে সেটাই নাকি বেশি মাছ পাওয়া যায় এবং এই জালটা একটু পুরানো জাল হয়।
মাছ পরে মাছ পুকুর তলে মাছ এটা।
এই যে আমাদের কাঙ্ক্ষিত ইলিশ মাছ উঠে গেছে কিন্তু ইনশাল্লাহ। আহ জিতা এখনো আহ দেখছেন, ইনশাল্লাহ এরকম আরো মাছ পাবো আমরা। ইলিশ মাছটা একটু ছোট, যদিও আমি আসলে এই মাছটা ধরার পরে শেষ মুহূর্তে অনেক ভালো লাগতেছিল এবং মনে মনে চিন্তা করলাম যতগুলো মাছ পেয়েছে সব মাছগুলো আমি কিনে নিয়ে যাব, এবং তাই করলাম। এদের সাথে কথা বলে আমি অবশেষে শেষে যে মাছের ভিডিওটা দিয়েছি এটা আমার বাসায়, আসলে এই জাল থেকে যে মাছগুলো ধরা এটা আমি কিনে নিয়ে সরাসরি বাসায় চলে বাসায় চলে এসেছি। আমার মোবাইলের চার্জ ফুরিয়ে গিয়েছিল, যার কারণে আমি আসলে আরও কিছু মাছ ধরার ভিডিও ছিল যেটা আমার চার্জ না থাকায় আমি করতে পারিনি। আসলে এরকমই দুর্ভাগ্য, আসলে আমি যে কখনো ভাবতে পারিনি যে আজকে মাছ ধরতে আসতে পারবো। এটা আসলে আমি প্রিপেয়ার ছিলাম না আজকে মাছ ধরার জন্য। তারপর যখন আসছি গাড়ি নিয়ে আসার সাথে যখন দেখলাম ওরা যাচ্ছে, ওদের কাছ সাথে বলার সাথে আমাকে নিয়ে আসছে। আসলে এই প্রসেসটা খুব কম হয় সাধারণত। মাছ ধরতে গেলে আপনাকে তিন থেকে চার ঘন্টা সময় নিয়ে ওদের সাথে বের হতে হয়, কিন্তু এখানে আসলে সময়টা অনেক কম ছিল, যার কারণে আপনার আমাকে দেখাতে হয় যে পোয়া মাছ পোয়া মাছ পাচ্ছি মাঝে মাঝে, চিংড়ি মাছ, পোয়া মাছ, এগুলো আসলে চিংড়ি মাছ যদি ওঠার কথা না, তারপরও আনফর্চুনেটলি একটা আমি পেয়েছি, আর আরও ছিল, আর একটা ছুটে গিয়েছে, আমি আসলে দেখতে পাচ্ছিলাম কিন্তু ভিডিওতে ক্যাচ করা যায়নি। আসলে ওরা দুজন আমার সামনে হয়, আমি জালের পাশ থেকে দেখছি। এই যে দেখেন এই ভাইরাও জাল পাততেছে আর আমরা জাল তুলতেছি। আমরা জাল তুলতে তুলতে ভাইদের সাথে জিজ্ঞেস করেছিলাম তারা কি মাছ পেয়েছে। হ্যাঁ, তো আমরা পাশাপাশি যাওয়ার পরে তারা দেখেন একটা বড় একটা ইলিশ মাছ পেয়েছে, যেটা একেবারে তাজা থাকায় আসলে ওরা দেখাতে চাচ্ছিল না যে যদি কোনো কারণে ছুটে যায়। তারপরে আমি রিকোয়েস্ট করার পরে দেখা গেছে, এবং ওইটা বড় মাছ, আর এগুলো হচ্ছে ছোট ইলিশ মাছ, পোয়া মাছ। ওরা মোটামুটি পাঁচ ছয়টা মাছ পেয়েছে। হ্যাঁ, তারপরে দেখতেছিলাম আমরা আরও অপেক্ষা করতেছিলাম যে আরও কোনো মাছ পাওয়া যায় কিনা, যদিও আমরা অনেকগুলো পোয়া মাছ পেয়েছি। হ্যাঁ, দেখেন এখানে আসলে এই যে সামনে ওরা ওরা আবার জাল পাততেছিল। মূল বিষয়টা হচ্ছে কি, আমাদের ভিডিওর প্রায় শেষের দিকে আমার চার্জ না থাকায় পরবর্তী ভিডিওগুলো আর করতে পারছিলাম না। এরা জাল উঠাচ্ছিল, মানে আমাদের জাল বেঁধে গিয়েছিল, যার কারণে সরে দিয়েছিল। আমরা সর্বশেষে এই মাছগুলোই পেয়েছিলাম। ধন্যবাদ সবাইকে।